আজ হলো ভাই ফোঁটা। ভাই ফোঁটা আমরা তো কোনো দিন পাইনি, কারণ আমার তো কোনো দিন মেয়ে বোন নেই, একটা আমি একমাত্র ছেলে মায়ের। তো আমার হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। তাদের ভাই ফোঁটার জন্য বিশেষ যে আয়োজন করা, আমি সেটা করার চেষ্টা করেছি। ত্রুটি রাখার কোনো অবকাশ রাখিনি, যদিও জানি না কী হয়েছে না হয়েছে, সেটা আপনারা দেখে বলতে পারবেন। তা আমার ছেলে খুব বদমাইশ, ওর দিদি ওকে ফোঁটা দিচ্ছে, সে নিতে চাইছে না। চুপচাপ বসে থাকা ছেলেও নয়, মানে শান্ত প্রকৃতির ছেলে তো একদমই নয়। সে খুব বদমাইশি শুরু করে দিয়েছে। আমার মেয়ে ওকে ফোঁটা দিচ্ছে, আর যে ফোঁটার যে মন্ত্র বলার সে মন্ত্রটা বলছে, কিন্তু ও হাত পা মুখ সব নেড়ে যাচ্ছে। মানে শান্ত তো প্রকৃতির ছেলে একদমই নয়। যাই হোক, তবু একটু শান্ত হয়ে বসে রয়েছে। মানে বিরক্ত বোধ করছে যাতে ও হাত সরিয়ে নেয়। এবার বুঝতে পারছেন আপনারা, একদমই মানে মানে ঠান্ডা প্রকৃতির নয়, সবসময় দুরন্ত, আর সময় বদমাইশি। আর এই পাঞ্জাবি আর চোস্তাটা ওর মা ওকে এই ভাইফোঁটার জন্য কিনে দিয়েছে, আর আমার মা আমার মেয়েকে ওই গেঞ্জিটা কিনে দিয়েছে, আর আমি ওকে ওই গেঞ্জির নিচে যে আপার লয়ারটা আমি কিনে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।